আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে টেলিগ্রামের এমন একটি মাইনিং বট শেয়ার করব যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাতে পেমেন্ট নেবেন এবং এই মাইনিং বটটি কিন্তু লিস্টিং হয়ে যাবে কয়েকদিনের ভিতরেই। বিটগেটে কিন্তু এই মাইনিং বটটি কিন্তু লিস্টিং অবস্থায় রয়েছে ফ্রি মার্কেটে। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, তার জন্য আপনারা আগে বিটগেটে চলে যাবেন। বিটগেটে আসার পর সার্চ করবেন জিটিসি। জিটিসি লিখে সার্চ করার পর এই যে টোকেনটি দেখতে তো পাচ্ছেন, এটি কিন্তু এই যে ফ্রি মার্কেটের লিস্টিং অবস্থায় রয়েছে। এটি হয়তো ডিসেম্বরের সত ডিসেম্বরের সাতাশ অথবা উনত্রিশ তারিখের ভিতরে লিস্টিং হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো এইখানে আপনারা কাজ করেন এবং ভালো পরিমাণে প্রফিট পাবেন। এর এক একটা টোকেনের দাম হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন, মানে প্রায় আট টাকার মতো। তো এখান থেকে কিন্তু খুব ভালো পরিমাণে প্রফিট পাবেন ইনশাল্লাহ। তো এই মাইনিং বটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অথবা প্রোফাইল থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো লিঙ্কের উপর ক্লিক করার পর আপনাদের সামনে একটি এরকম ইন্টারফেস শো করবে। দেন দেন আপনারা এইখানে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টে একটি ক্লিক করে দেবেন। এই যে এই যে এইখানে দেন স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে নিচে দেখতে পাচ্ছেন প্লে নামের একটি অপশন আছে, এই যে এই যে এইখানে এই প্লেতে একটি ক্লিক করে দেবেন। প্লেতে ক্লিক করার পর বটটি একটু লোডিং নেবে, দেন বটটি কিন্তু ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে কিন্তু বটের মূল পেজ। এই যে দেখতে তো পাচ্ছেন এটা বাইন্যান্স, বিটগেট, ওকেএক্স, সলোনাতে কিন্তু তারা পেমেন্ট দেবে। এখানে একটু অপেক্ষা করে নেবেন। এইখানে যখন আপনারা প্রবেশ করবেন তখন এইখানে আপনি কনফার্ম অপশন আসবে, কনফার্ম করে দেবেন। এইখানে একটি এই যে এইখানে একটি অপশন আসবে স্টার্ট মাইনিং, এই স্টার্ট মাইনিংয়ে একটি ক্লিক করে দেবেন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে দিলে আপনার মাইনিং শুরু হয়ে যাবে। আর আপনি প্রতিদিন এইখানে ডেলি চেক ইন পাবেন। এই যে এইখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি প্রতিদিন ডেলি চেক ইন পাবেন। এই ডেলি চেক ইন থেকে আপনি প্রতিদিন হ্যাঁ কিছু টোকেন অথবা লটারির টিকিট পাবেন, সেগুলো ক্লেম করে নেবেন। আমি আজকে নিয়ে নিয়েছি। তারপর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে স্পিনার, এই যে এই যে উপরে স্পিনারে একটি ক্লিক করে দেবেন। স্পিনারে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এইখানে কিন্তু আপনি প্রতিদিন টোটাল তিনটা করে স্পিন পাবেন। আমি কিন্তু আজকে তিনটা স্পিন পেয়েছিলাম, সেগুলো কিন্তু স্পিন দিয়ে দিয়েছি, আবার কালকে আমি আবার পাবো। দেন এখন কথা হচ্ছে প্রথমে কিন্তু আপনার কিন্তু দেখেন আমার কিন্তু এখানে মাইনিং অবস্থায় রয়েছে চোদ্দোশো তেত্রিশ এবং এখানে আপনি আট ঘন্টা পর পর এই যে মাইনিংকৃত কয়েনগুলো ক্লেম করতে পারবেন। প্রথমে কিন্তু আপনার এত ফাস্ট মাইনিং হবে না, তার জন্য এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন এই যে বুস্ট, এই যে বুস্টে একটি ক্লিক করে দেবেন।
বুস্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে এই যে ইয়াগুলো রয়েছে আপডেটগুলো, সেই আপডেটগুলো কিন্তু টোকেন না কয়েন খরচ করে কিনতে হবে। আপনি কিন্তু এভাবে খরচ করে এখান থেকে মানে আপনার মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন। দেন এখন হচ্ছে কীভাবে এখান থেকে ডাবল ইনকাম করবেন। ডাবল ইনকাম করার জন্য এই একটি এরকম একটি প্লে নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। প্লেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন গো, এই গোতে একটি ক্লিক করে দেবেন। তো গোতে ক্লিক করার পর এখানে একটি অপশন আছে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করে দেবেন। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি গেম খেলতে হবে। তো আমি এখানে স্টার্টে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখতে তো পাচ্ছেন এখানে কিন্তু অক্ষর আসছে, এই যে সি, আপনাকে কিন্তু এখানে সিতে একটি ট্যাপ করতে হবে। তারপর এখানে আসছে জি, আপনাকে জিতে ট্যাপ করতে হবে। এরকমভাবে সবগুলা যখন করবেন, যখন এখানে তিনটা স্টার আপনার কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু এক মিনিট খেললে কিন্তু আপনার তিনটা স্টার কমপ্লিট হবে। আচ্ছা আমি আপনাদেরকে খেলে দেখাচ্ছি। আচ্ছা আমি এটাকে আপাতত অফ করলাম, যে আমি খেলি। এই যে আমি কিন্তু এই যে আমি কিন্তু এখন গেমটি খেলছি। দেখেন আমার ইনকাম কিন্তু, আমি কিন্তু এখান থেকে দুইটা স্টার পেয়েছি। তার আমার ইনকাম কিন্তু আগের থেকে দশ গুণ বেশি হবে, মানে যতক্ষণ এখানে মাইনিং চলবে। দেন আমি এখানে ওকেতে একটি ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এই যে এখানে ক্লিক করে, এই যে যে উপরের অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তারপর এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কীভাবে বেশি বেশি ইনকাম করবেন। তো বেশি বেশি ইনকাম করার জন্য এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই যে আর্ন, এই আর্নে একটি ক্লিক করে দেবেন। এই আর্ন এখানে একটি ক্লিক করে দেবেন। আর্নে ক্লিক করার পর আপনাদের সামনে একটি এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু দেখতে তো পাচ্ছেন অনেকগুলো টাস্ক রয়েছে, অনেকগুলো টাস্ক, আপনারা চাইলে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন। প্রথম টাস্কটি কমপ্লিট করে দুই হাজার গিটিসি, দ্বিতীয় টাস্কটি কমপ্লিট করলে দুই হাজার গিউট্রা কয়েন। মানে এই গিটিসি আর গিউট্রা কয়েন একই, যখন টোকেনটা আর কি লিস্টিং হয় তখন তাদের একটা প্রত্যেকের নির্দিষ্ট নাম থাকে আর কি। তো এই নাম অনুযায়ী আপনারা আর চাইলে আপনারা এখানে রেফার করতে পারবেন। তো রেফার করার জন্য নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ট্রিম, এই ট্রিমে একটি ক্লিক করে দেবেন। এই যে এইখানে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে একটু লোডিং নেবে, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি, আমি কিন্তু এখান থেকে টোটাল দুইজনকে রেফার করছি, তো আপনারা এখান থেকে অনেকেই রেফার করবেন। তো এখন কথা হচ্ছে এই মাইনিং বোর্ডটি কি পেমেন্ট দিবে কি দিবে না। তো তার জন্য আপনারা হোমে চলে যাবেন। হোমে চলে আসার পর আপনারা উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই যে এইখানে ওয়ালেট, এই ওয়ালেটে একটি সরাসরি ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে সব কিছু বিস্তারিত শো করতেছে। দেখেন এখানে কিন্তু আমার টোটাল ব্যালেন্স রয়েছে এক লক্ষ উনষাট হাজার নয়শো আশি। আর আমি কিন্তু এখান এই যে দেখেন উইথড্র, উইথড্র কিন্তু খুব সুন এবং দ্রুত চলে আসে এবং গি মানে এই যে জিটিসি মানে গি গিউট্রা কয়েনগুলো খুব তাড়াতাড়ি উইথড্র দেওয়া যাবে সুন। আর এখানে অনেকগুলো কিছু দেখাচ্ছে। আমার কিন্তু এই যে প্রফিট পার আওয়ার একশো এক হাজার একশো অষ্টআশিটা, মানে আমার টোটাল প্রফিট পার আওয়ার এত। আপনারা কিন্তু এখান থেকে সমস্ত কিছু দেখে নেবেন। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হবে। আমি আপনাদেরকে একটি কথা বলতেছি, মানে অল্প কয়েকদিন মাইনিং করে এখানে আর কতদিন আছে এটা লিস্টিং হওয়ার, প্রায় পনেরো দিনের মতো সময় আছে এটা লিস্টিং হওয়ার। মানে পনেরো দিনে আপনার প্রায় এখান থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো ইনকাম পাবেন একদম ফ্রি। আপনারা হয়তো জানেন না যে জিটিও যে এক্সচেঞ্জার আছে, এক্সচেঞ্জারের মালিক যে, তারই কিন্তু এটা মাইনিং বোর্ড। তাই এটা নিশ্চিত যে আমরা কিন্তু এখান থেকে হেভি পরিমাণে প্রফিট পাবো। দেখেন আমার আমার কিন্তু এখানে প্রায় এক লক্ষ উনষাট হাজার নয়শো আশিটা, আমি কিন্তু এখান থেকে মাত্র সাত দিন মাইনিং করে এটা জমাইছি। আর আমি এখান থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মতো পেমেন্ট পাইতে পারবো। তো আপনারা যদি পনেরো দিন মাইনিং করেন তাহলে আপনাদের এক লাখের মতো পয়েন্ট হবে, তাহলে আপনার প্রায় পঁচিশ তিরিশের মতো পেমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি এখানে আরও টাস্ক কমপ্লিট করেন তাহলে তো আর কোনো কথাই নেই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।